হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, সেন্ট্রাল মিনিস্ট্রিতে কারা আছে বা আপনার রদবদলের পরে সেন্ট্রাল মিনিস্ট্রিতে নতুন মুখ কোন কোন এমপিদের এসছেন, সেই বিষয়টা কিন্তু আমরা আজ এই ভিডিওতে থেকে দেখে নেব। দেখুন, এই ভিডিওটা কিন্তু আপনাদের যে কোনো এক্সাম বলুন কিংবা ইন্টারভিউ বলুন, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে, সেই এক্সামগুলোর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অলরেডি আমরা স্টেট মিনিস্ট্রিতে যারা আছে, অর্থাৎ স্টেট ক্যাবিনেটে পশ্চিমবঙ্গের, তার ডিটেলস ভিডিও দিয়েছি, তার যে লিঙ্ক সেটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, বা আরও pdf সম্পর্কিত যে লিঙ্ক সেটাও পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে। তো এখন আমরা এই ভিডিওর যেটা মেন বিষয়বস্তু, সেন্ট্রাল মিনিস্ট্রিতে কারা আছেন এবং কার আন্ডারে কোন দপ্তর আছে, সেই জিনিসটা একটু দেখে নেব। তো চলুন শুরু করি। প্রথমেই যার নাম বলবো আপনারা জানেন, শ্রী নরেন্দ্র মোদী, যার পুরো নাম হলো শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। ইনি প্রধানমন্ত্রী, আপনারা প্রত্যেকেই জানেন। এছাড়া এনার আন্ডারে আর যে সমস্ত দপ্তরগুলো আছে সেটা হলো কর্মচারী, গণ অভিযোগ ও পেনশন, আণবিক শক্তি দপ্তর, মহাকাশ দপ্তর, গুরুত্বপূর্ণ যাবতীয় নীতি সম্পর্কিত এবং অন্যান্য মন্ত্রকের দায়িত্বভার, যা কোনো মন্ত্রীকে দেওয়া হয়নি। শ্রী রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, শ্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং সমবায় মন্ত্রী, শ্রী নীতিন জয়রাম গডকারি সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী, শ্রীমতী নির্মলা সীতারামন অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী, শ্রী নরেন্দ্র সিং তোমার ইনি কৃষি এবং কৃষি কল্যাণ মন্ত্রী, কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রী শ্রী নরেন্দ্র সিং তোমার, এটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে দেখুন ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর, ইনি বিদেশ মন্ত্রী। এই ডিপার্টমেন্টটা কিন্তু চেঞ্জ হয়েছে, বিদেশ মন্ত্রী আগে অন্য কেউ ছিলেন, এটা একটু মনে রাখবেন। সুষমা স্বরাজ ছিলেন এর আগে বিদেশ মন্ত্রী। শ্রী অর্জুন মুন্ডা আদিবাসী বিষয়ক মন্ত্রী, শ্রীমতী স্মৃতি জুবিন ইরানি মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী, শ্রী পীযূষ গোয়েল বাণিজ্য ও শিল্পমন্ত্রী, উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রী ও বস্ত্রমন্ত্রী, শ্রী ধর্মেন্দ্র প্রধান শিক্ষা, দক্ষতা উন্নয়ন ও শিল্প উদ্যোগী মন্ত্রী, শ্রী প্রহ্লাদ যোশী সংসদীয় বিষয়ক মন্ত্রী, কয়লা মন্ত্রী ও খনি মন্ত্রী, শ্রী নারায়ণ তাতু রানে অতি ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প উদ্যোগী মন্ত্রী, শ্রী সর্বানন্দা সোনোয়াল ইনি বন্দর, জাহাজ চলাচল ও অভ্যন্তরীণ জলপথ মন্ত্রী ও আয়ুষ মন্ত্রী, শ্রী মুক্তার আব্বাস নাকভি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, ডক্টর বীরেন্দ্র কুমার সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী, শ্রী গিরিরাজ সিং গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত রাজ মন্ত্রী, শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া অসামরিক বিমান পরিবহন মন্ত্রী, শ্রী রামচন্দ্র প্রসাদ সিংহ ইনি হলেন ইস্পাত মন্ত্রী, শ্রী অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী, যোগাযোগ, বৈদ্যুতিক এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী। এনার আন্ডারে এই ডিপার্টমেন্টগুলো আছে।
21 নম্বরে যে মন্ত্রীটা আমরা নাম জানবো ইনি হলেন শ্রী পশুপতি কুমার পারস, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, ইনি হলেন জলশক্তি মন্ত্রী। 23 নম্বরে শ্রী কিরণ রিজিজু, ইনি হলেন আইন ও ন্যায় বিচার মন্ত্রী। 24 শ্রী রাজকুমার সিং, বিদ্যুৎ, নতুন ও পুনর্বিকরণযোগ্য জ্বালানি মন্ত্রী। তারপরে আসুন শ্রী হরিপদ সিং পুরী, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, আবাসন, শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী। আগে কিন্তু পেট্রোলিয়াম মন্ত্রী আলাদা ছিলেন, এই ডিপার্টমেন্টটাও কিন্তু চেঞ্জ হয়েছে। তারপরে শ্রী মনসুখ মান্ডভিয়া, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রসায়ন ও সার মন্ত্রী। শ্রী ভূপেন্দ্র যাদব, পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন, শ্রম, কর্মসংস্থান মন্ত্রী। ডক্টর মহেন্দ্রনাথ পান্ডে, ইনি ভারী শিল্প মন্ত্রী। এরপরে দেখুন 29 নম্বরে শ্রী পুরুষোত্তম রূপালা, মৎস্য চাষ, পশুপালন ও ডিয়ারি মন্ত্রী। শ্রী জি কিষাণ রেড্ডি, সংস্কৃতি মন্ত্রী, পর্যটন মন্ত্রী ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী। শ্রী অনুরাগ সিং ঠাকুর, তথ্য সম্প্রচারক মন্ত্রী, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী। বন্ধুরা, এখানে যে মিনিস্টারগুলোর নাম করলাম, যে মন্ত্রীগুলোর নাম পরপর বলা হলো, এনারা কিন্তু প্রত্যেকে ডাইরেক্ট ক্যাবিনেটের সঙ্গে যুক্ত, মানে ক্যাবিনেট মিনিস্টার এনারা। তো বন্ধুরা, এরপরে আমরা প্রতিমন্ত্রী এবং স্বাধীন দপ্তরের প্রতিমন্ত্রী যারা আছেন, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, সেই জিনিসগুলো সম্পর্কেও একটু জেনে নেব। তার আগে একটা কথা বলার, আপনারা যদি এই টোটাল বিষয়টার, গোটা বিষয়টার পিডিএফ চান, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটু যাবেন, ওখানে আপনারা পিডিএফ এর লিঙ্কটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা সরাসরি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে পিডিএফটা আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন সেটা আমরা জানিয়ে দেব। এরপরে আমরা স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী যারা, তাদের নাম জেনে নেব। এক নম্বরে যিনি আছেন তিনি হলেন রাও ইন্দ্রজিৎ সিং, পরিসংখ্যান, কর্মসূচি রূপায়ণ প্রতিমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। পরিকল্পনা প্রতিমন্ত্রী, এখানেও স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। কর্পোরেট বিষয়ক প্রতিমন্ত্রী। 2 নম্বরে ডক্টর জিতেন্দ্র সিং, বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। ভূবিজ্ঞান প্রতিমন্ত্রী, এটা এই ডিপার্টমেন্টে উনি কিন্তু স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। প্রধানমন্ত্রীর দপ্তরের প্রতিমন্ত্রী, কর্মচারী, গণ অভিযোগ, পেনশন প্রতিমন্ত্রী, আণবিক শক্তি প্রতিমন্ত্রী এবং মহাকাশ প্রতিমন্ত্রী। এরপর যারা প্রতিমন্ত্রী তাদের সম্পর্কে আমরা একটু জেনে নেব। শ্রী শ্রীপাদ যশো নায়েক, বন্দর, জাহাজ পরিবহন, অভ্যন্তরীণ জলপথ প্রতিমন্ত্রী, এছাড়া ইনি পর্যটন প্রতিমন্ত্রী। শ্রী ফগ্গন সিং কুলাস্তে, ইস্পাত প্রতিমন্ত্রী এবং গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী। শ্রী প্রহ্লাদ সিং প্যাটেল, জলশক্তি প্রতিমন্ত্রী এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রতিমন্ত্রী। শ্রী অশ্বিনী কুমার চৌবে, গ্রাহক বিষয়ক, খাদ্য গণবন্টন প্রতিমন্ত্রী, পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রী অর্জুন রাম মেঘওয়াল, ইনি সংসদীয় বিষয়ক প্রতিমন্ত্রী, এছাড়া সংস্কৃতি প্রতিমন্ত্রী।
জেনারেল, ইনি অবসরপ্রাপ্ত। ভি.কে. সিং, সড়ক পরিবহন, জাতীয় মহাসড়ক প্রতিমন্ত্রী এবং অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী। শ্রী কৃষাণ পাল, শক্তি প্রতিমন্ত্রী, ভারী শিল্প প্রতিমন্ত্রী। শ্রী দানেব রাওসাহেব দাদারাও, রেল প্রতিমন্ত্রী, কয়লা প্রতিমন্ত্রী এবং খনি প্রতিমন্ত্রী। তারপরে আছে শ্রী রামদাস আথওয়ালে, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী। সাধ্বী নিরঞ্জন জ্যোতি, গ্রাহক বিষয়ক খাদ্য গণবন্টন প্রতিমন্ত্রী, গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী। শ্রী সঞ্জীব কুমার বালিয়ান, মৎস্য চাষ, পশুপালন ও ডিয়ারি প্রতিমন্ত্রী। শ্রী নিত্যানন্দ রায়, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। শ্রী পঙ্কজ চৌধুরী, অর্থ প্রতিমন্ত্রী। শ্রীমতী অনুপ্রিয়া সিং প্যাটেল, বাণিজ্য ও শিল্প প্রতিমন্ত্রী। ডক্টর সত্যপাল সিং বাগেল, আইন ও ন্যায় বিচার প্রতিমন্ত্রী। শ্রী রাজীব চন্দ্রশেখর, দক্ষতা উন্নয়ন ও শিল্পোদ্যোগী প্রতিমন্ত্রী, বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীও ইনি। আপনারা এই বিষয়গুলো একটু পজ করে করেও দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর ডিরেক্ট পিডিএফও আপনারা কালেক্ট করতে পারেন। এরপর আমরা যে প্রতিমন্ত্রীর নাম পড়ব তিনি হলেন সুশ্রী শোভা করণ দালাজে, ইনি কৃষি ও কৃষক কল্যাণ প্রতিমন্ত্রী। শ্রী ভানুপ্রতাপ সিং বর্মা, অতি ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগী প্রতিমন্ত্রী। শ্রীমতী দর্শনা বিক্রম জারদোষ, বস্ত্র প্রতিমন্ত্রী ও রেল প্রতিমন্ত্রী। শ্রী ভি মুরলীধরন, বিদেশ ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রীমতী মীনাক্ষী লেখি, বিদেশ প্রতিমন্ত্রী ও সংস্কৃতি প্রতিমন্ত্রী। শ্রী সোম প্রকাশ, বাণিজ্য ও শিক্ষা প্রতিমন্ত্রী। শ্রীমতী রেণুকা সিং সারুতা, উপজাতি বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রী রামেশ্বর তেলি, পেট্রোলিয়াম প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী এবং শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। তারপরে দেখুন শ্রী কৈলাস চৌধুরী, কৃষি ও কৃষক কল্যাণ প্রতিমন্ত্রী। শ্রীমতী অন্নপূর্ণা দেবী, শিক্ষা প্রতিমন্ত্রী। শ্রী এ নারায়ণ স্বামী, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী। শ্রী কৌশল কিশোর, আবাসন ও শহরাঞ্চল বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী। শ্রী অজয় ভট্ট, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী ও পর্যটন প্রতিমন্ত্রী। শ্রী বিএল বর্মা, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী। এছাড়া এনার আন্ডারে আছেন সমবায়, ইনি সমবায় দপ্তরেরও কিন্তু প্রতিমন্ত্রী। শ্রী অজয় কুমার, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। শ্রী দেবসিনা চৌহান, দেবু সিং চৌহান, শ্রী দেবু সিং চৌহান, ইনি হলেন যোগাযোগ বিষয়ক প্রতিমন্ত্রী।
শ্রী ভগবন্তা খুবে, নতুন ও পুনর্বিকরণযোগ্য শক্তি প্রতিমন্ত্রী, সার ও রসায়ন প্রতিমন্ত্রী। শ্রী কপিল মোরেশ্বর পাটিল, পঞ্চায়েত রাজি প্রতিমন্ত্রী। সুশ্রী প্রতিমা ভৌমিক, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী। ডক্টর সুভাষ সরকার, শিক্ষা প্রতিমন্ত্রী। ডক্টর ভগবত কিষাণ রাও করাত, ইনি হলেন অর্থ প্রতিমন্ত্রী। ডক্টর রাজকুমার রঞ্জন সিং, বিদেশ প্রতিমন্ত্রী ও শিক্ষা প্রতিমন্ত্রী। ডক্টর ভারতী প্রবীণ পাওয়ার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী। শ্রী বিশ্বেশ্বর টুডু, আদিবাসী বিষয়ক প্রতিমন্ত্রী, জলশক্তি প্রতিমন্ত্রী। এরপরে দেখুন শ্রী বিশ্বেশ্বর টুডু, আদিবাসী বিষয়ক প্রতিমন্ত্রী, জলশক্তি প্রতিমন্ত্রী, এটা আমরা বললাম। এরপর আমরা বাঙালি প্রতিমন্ত্রী যারা আছেন তাদের নামগুলো একটু জেনে নেব। তো এখানে আপনি শ্রী শান্তনু ঠাকুর, ইনি বাঙালি প্রতিমন্ত্রী, বা মানে বেঙ্গল থেকে ইনি গিয়েছেন, আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল থেকে। তো বন্দর, জাহাজ পরিবহন এবং অভ্যন্তরীণ জলপথ বিষয়ক প্রতিমন্ত্রী ইনি। আর একজন বাঙালি প্রতিমন্ত্রী আছেন, তিনি হলেন শ্রী নিশীথ প্রামাণিক। শ্রী নিশীথ প্রামাণিক বাঙালি, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যুব বিষয়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী। এরপর দেখুন আরো কয়েকজন প্রতিমন্ত্রী আছেন, এনারা বিভিন্ন স্টেটের। ডক্টর মুঞ্জাপাড়া মহেন্দ্র ভাই, ইনি মহিলা ও শিশু কল্যাণ প্রতিমন্ত্রী এবং আয়ুষ প্রতিমন্ত্রী। শ্রী জন বার্লা, আদিবাসী বিষয়ক প্রতিমন্ত্রী। ডক্টর এল মুরগান, মৎস্য চাষ, পশুপালন, ডিয়ারি প্রতিমন্ত্রী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। বন্ধুরা এখানে প্রতিমন্ত্রীদের লিস্টটাও আমরা দিলাম। তবে দেখুন বাঙালি প্রতিমন্ত্রী যারা আছেন ওয়েস্ট বেঙ্গলের যারা চাকরি প্রার্থী তাদের জন্য এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট যে বাঙালি প্রতিমন্ত্রী বা সেন্ট্রাল মিনিস্ট্রিতে বাঙালি হিসাবে প্রতিনিধিত্ব করছেন কারা, সেই বিষয়টা জানা। এছাড়া আপনার প্রতিমন্ত্রী হিসাবে বা প্রতিমন্ত্রীর নাম মনে রাখাটা কিন্তু আপনার খুব বেশি জরুরি নয়, যতটা ডাইরেক্ট যারা ক্যাবিনেটে আছেন তাদের নামটা মনে রাখা কিন্তু খুব জরুরি। তো বন্ধুরা এখানে যে আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার, সেটা কিন্তু অলরেডি শেয়ার করে দিলাম। এরপরেও আপনাদের যদি পার্টিকুলার কোনো টপিক জানার থাকে যে এই বিষয়টা আমরা জানতে চাই, তো আমাদের ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন বা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। তো তার উপরে আপনাদেরকে আবার আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, কিংবা ডিরেক্ট যদি আপডেট সেখানে দেওয়ার থাকে দিয়ে দেবো। তো সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যে এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটা ভালোভাবে নিতে থাকুন।